বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত আটটায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
শয়তান সিং, আরে সাবধানে কাজ করো। সুখদেব বাবু এখনই চলে আসবেন। একটাও রাবার ট্রি যেন পড়ে না যায়। সমস্ত রাবার ট্রি সুখদেব বাবুর কাছে পৌঁছানো চাই, যাতে উনি রাবার প্ল্যান্ট নিজের গার্ডেনে লাগাতে পারেন। নাও, উনি এসে গেছেন।
Good morning boss.
Good morning Sukhdev babu.
Good morning, good morning. সাবধানে, প্রত্যেকটা গাছের শিকড় সাবধানে তুলবে। সুখদেবের শুকনো গাছ মোটেই ভালো লাগে না।
ভেদাস সিটিতে তো প্রায় চুরির খবর শুনতে পাওয়াই যায়। এবার তো জঙ্গলেও গন্ডগোল শুরু হয়ে গেছে। ভেদাস সিটির জঙ্গল থেকে রাবার প্লান্টের ইল্লিগাল কাটিং এর খবর নিয়ে হইচই পড়ে গেছে, আর পুলিশ প্রত্যেকবারের মতোই হাতের ওপর হাত রেখে বসে আছে।
ও, ওরা কি করে জানলো? না, পুলিশ হাতের উপর হাত দিয়ে একদম বসে নেই। এই মিডিয়ার লোকগুলো শুধু তিলকে তাল বানানোর সুযোগের অপেক্ষা করে। প্যারারাম, আমরা এখনই জঙ্গলে যাব আর রাবার প্ল্যান্ট চুরি হওয়ার কেসটা সমাধান করেই ফিরবো। ওকে, চলো।
কি বলছেন স্যার? এইবার সত্যি আপনি নিজে এই মিশনে যাবেন? এটা আমি দেখে যে কি খুশি হয়েছি। এই প্রথমবার আপনি একা কেস সলভ করার মনস্থির করেছেন। I am proud of you sir, I am proud of you.
একা? হেই, তোমার মাথারে ঠিক আছে তো? আমি ওই ভয়ঙ্কর অপরাধীগুলোর সাথে একা লড়বো? Shiva কে তাহলে ট্রেনিং দিয়েছি কেন আমি? হ্যাঁ, কিন্তু প্যারারাম, তুমি ঠিকই বলেছো, মাঝে মধ্যে আমার একা একাও কেস সলভ করা উচিত।
হ্যাঁ স্যার, না হলে কমিশনার স্যার Shiva কে এই পুলিশ স্টেশনে ইনচার্জ করে দেবে, আর আপনাকে শুধু চা এবং জল খাবার আনার জন্য রেখে দেবেন।
কি বলছো কি তুমি?
Hello Shiva.
Hello Laddu Singh sir.
আমি রাবার ট্রি চোরগুলোকে ধরতে ওই রাবার জঙ্গলে যাচ্ছি, কিন্তু তোমার আসার কোনো প্রয়োজন নেই। এই কেসটা আমি নিজেই সলভ করব, ঠিক আছে?
Okay Laddu Singh sir.
কি স্যার, Shiva কে না বলে তো আপনার শান্তি হয় না।
প্যারারাম, Shiva কে আমি বারণ করে দিয়েছি, এবারও মোটেও যাবে না, আর কেসটা আমি একাই সলভ করব।
স্যার, কথা ঘোরানো তো আপনার থেকে শিখতে হবে।
ওয়ে ওয়ে, স্যাড ডেজ দেখো চলে গেল, হ্যাপি ডেজ আবার ফিরে এলো। পয়সার পাহাড় আমি বানাবো, দুনিয়াকে আমি দেখাবো। আহা আহা, স্যাড ডেজ দেখো চলে গেল, হ্যাপি ডেজ আবার ফিরে এলো। পয়সার পাহাড় আমি বানাবো, দুনিয়াকে আমি দেখাবো, হে আমি দেখাবো, দেখাবো। স্যাড ডেজ দেখো চলে গেল, হ্যাপি ডেজ আবার ফিরে এলো, ডেজ আবার ফিরে এলো, ফিরে এলো। স্যাড ডেজ দেখো চলে গেল, হ্যাপি ডেজ আবার ফিরে এলো। পয়সার পাহাড় আমি বানাবো, দুনিয়াকে আমি দেখাবো, হে আমি দেখাবো, দেখাবো। স্যাড ডেজ দেখো চলে গেল, চলে গেল, গেল, হ্যাপি ডেজ আবার ফিরে এলো, ফিরে এলো, ফিরে এলো। পয়সার পাহাড় আমি বানাবো, দুনিয়াকে আমি দেখাবো, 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 দেখাবো।
আঙ্কেল, যেই যেই গাছ যেখান থেকে তুলে এনেছেন সেই গাছগুলো সেই জায়গায় রেখে আসুন।
<laughs> গাছ ফেরত রেখে দেবো? হ্যাঁ, সুখদেবকে একটা পুচকে ভয় দেখাবে। বাচ্চা, ছোট্ট ছোট্ট পুচকে, যাও পুচকে যাও, গিয়ে খেলো, আনন্দ করো, মজা করো।
পুচকে বলো না কাকা। Shiva, আমি হলাম Shiva.
দেখছো কি তোমরা? মারো ওকে।
Shiva, তুমি আর চিন্তা করো না, আমি চলে এসেছি, একটাকেও ছাড়বো না।
হ্যাঁ?
প্যারারাম, টানো টানো।
এ আমাদের ধরবে। এবার দেখো আমার খেলা। হুম
Shiva!
ও ইয়ে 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 ইয়ে, না মহাদেব না গুরুদেব, নাম আমার সুখদেব। দুলছে দেখো দুলছে, Shiva আকাশে ঝুলছে।
Time please, time please. এই ঝুলছে, তুলছে, দুলছে, এসব আবার কি?
আমার গান আমার মন, যা খুশি গাইবো। আমি কোনো লিরিক্স রাইটার থোড়াই যে সব শব্দ মিলিয়ে দেবো।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
কি ঠিক আছে আদি? Shiva কে আমাদের বাঁচাতে হবে।
না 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 না, বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না। তোমাদের বন্ধু এখন এখানেই টিং টং টিং টং ঝুলতে থাকবে। পুচকে পুচকে বলবো আমি, পুচকে পুচকে বলবো আমি, কেমন তোমাদের লাগছে? Shiva আকাশে ঝুলছে। টিং টং টিং টং। ছোটকা, ক্রেন আবার খুলে পড়বে না তো?
না, খুলে পড়বে না বস, আজকেই ভালো করে ওয়াইলিং করেছি।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। Let's sing.
Shiva নেই এখন ঝুলে, দেবে তোমাদের কান মুলে। এমন মারবে কানের গোড়ায়, ভয় গিয়ে লুকোবে তোমাদের বাড়ির খাটের তলায়। Shiva নেই এখন ঝুলে, দেবে তোমাদের কান মুলে। এমন মারবে কানের গোড়ায়, ভয় গিয়ে লুকোবে তোমাদের বাড়ির খাটের তলায়। Shiva নেই এখন ঝুলে, দেবে তোমাদের কান মুলে।
Come on everybody sing.
Shiva নেই এখন ঝুলে, দেবে তোমাদের কান মুলে।
মোটকা মোটকা লটকা ঝটকা, কান বন্ধ করো আর ধরো ওদের। আমি জিজ্ঞেস করলাম জিজ্ঞেস করলাম তখন যে ও খুলে যাবে না তো, তাহলে খুলে গেল কি করে?
বস, আমাকে বলেছিল স্ক্রু টাইট দেওয়া আছে।
তুই তো বলেছিলি টাইট আছে, তাহলে খুললো কি করে?
কি রে মোটকা, তুই তো বলেছিলি যে স্ক্রু টাইট আছে।
আমায় মারছিস কেন? তুই তো বলেছিলি স্ক্রুটা নতুন, তাহলে খুলে গেল কি করে?
আরে আমি বস আর আমাকেই মারছো?
সরি বস।
সরি Shiva, আমি তোমাকে আসল কারণটা বলতেই যাচ্ছি, তুমি এখানেই দাঁড়াও, আমি গিয়ে ব্লু প্রিন্ট নিয়ে আসি।
Shiva, এরাও পালিয়ে গেল।
লাড্ডু সিং স্যার, ওদের এই ক্রেন আর সব ইনস্ট্রুমেন্টস বাজেয়াপ্ত করে নিন। এখন ওরা আর এখানে আসবে না।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.